হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে নেবো চানা ডাল। তার জন্যে ওভারনাইট চানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটি প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে চানাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং ভিজিয়ে রাখা চার মগজ কাজু ভালো করে ভেজে নিয়ে একটি মিক্সিং জারে দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নেব। আর ওই একই কড়াইতে কিছুটা আলু ভেজে নেব। এরপর একটি বাটিতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চানা মশলা এবং জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে গোটা গরম মশলা এবং জিরে ফোড়ন দিয়ে মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পেস্ট আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। পেস্ট এবং মশলাটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে টমেটো পিউরি দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা চানাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে চানা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। চানার ঝোলটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে গরম মশলা এবং এক চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের চানা ডাল। আপনারা এটা রুটির সাথে বা লুচির সাথে সার্ভ করতে পারেন। আমি এটা